বাখরা ক্রিকেট টুর্নামেন্ট 2025 সিজন 4 ঈদ স্পেশাল ক্রিকেট টুর্নামেন্ট উদ্বোধন। ওমর ফারুক আহমেদ, বারহাট্টা উপজেলা প্রতিনিধি। সেভেন সিস্টার নিয়ে অধ্যাপক ইউনূসের মন্তব্যের ধাক্কা কি ব্যাংককেও পড়বে? আন্তর্জাতিক প্রতিনিধি। আত্মহত্যার চেষ্টা, ভারতীয় নাগরিকের আজীবন নিষেধাজ্ঞা। এইচ.এম. এরশাদ, কুয়েত প্রতিনিধি। সরাইলে সমাজকর্মীরা হাসি ফোটাল আতিকের মুখে। আব্বাস উদ্দিন, ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রতিনিধি। রাজশাহীর পদ্মার পাড়ে পর্যটনের অপার সম্ভাবনা। মোহাম্মদ গোলাম কিবরিয়া, রাজশাহী জেলা প্রতিনিধি। ময়মনসিংহ ফুলবাড়িয়ায় বনাঞ্চলে আগুন। আবুল কালাম আজাদ, ময়মনসিংহ জেলা প্রতিনিধি। রাস্তা সংস্কারের দাবিতে শিক্ষার্থী, শিক্ষক ও এলাকাবাসী কর্তৃক মানববন্ধন। ওমর ফারুক আহমদ, বারহাট্টা উপজেলা প্রতিনিধি। ভালুকায় রাস্তা নির্মাণে বাধা দেওয়ায় প্রতিবাদে মানববন্ধন। আবুল কালাম আজাদ, ময়মনসিংহ জেলা প্রতিনিধি। রাজশাহীতে যাত্রা শুরু করল প্লেনাট। মোহাম্মদ গোলাম কিবরিয়া, রাজশাহী জেলা প্রতিনিধি। চাঁপাইনবাবগঞ্জে বাসে অতিরিক্ত ভাড়া আদায় রোধে বাস কাউন্টারে বিআরটিএর অভিযান। মাহিদুল ইসলাম ফরহাদ, চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি। ময়মনসিংহ কোতোয়ালি মডেল থানা পুলিশের গত 24 ঘণ্টার অভিযানে গ্রেপ্তার 5। মকবুল হোসেন, ময়মনসিংহ জেলা প্রতিনিধি। ময়মনসিংহের নান্দাইলে ইটভাটায় জিম্মি 20 শ্রমিক উদ্ধার, আটক 2। আবুল কালাম আজাদ, ময়মনসিংহ জেলা প্রতিনিধি। দেবহাটার চাঁদপুরে মারকাজ মসজিদে ইমামকে লাঞ্ছিত করার প্রতিবাদে সমাবেশ। দেবহাটা উপজেলা প্রতিনিধি। নিহত ময়মনসিংহ গৌরীপুরে ইয়াসিনের লাশ আনার আকুতি পরিবারের। আবুল কালাম আজাদ, ময়মনসিংহ জেলা প্রতিনিধি।